আসসালামু আলাইকুম, শুভরাত্রি প্রিয় দর্শক। এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন এবং ভবিষ্যতে আমাদের এই ভিডিওটি যারা দেখবেন তাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি গতি জীবন। অর্থাৎ জীবনটা যদি গতিময় থাকে তাহলে আপনাদের ব্যথা বেদনা কম হবে, যে কোনো অসুখ বিসুখ কম হবে। আমরা সেটা বোঝাতে চেয়েছি এবং বারবার বলি যে জীবনে যত গতি আনতে পারবেন তত ভালো থাকতে পারবেন। আর আজকের যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা বলি সেটি হচ্ছে যে হিপ রিপ্লেসমেন্ট কি এবং কেন করা হয়, কাদের করা হয়। আর এই বিষয়ে কথা বলার জন্য আমার সাথে বরাবরের মতো সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন, ল্যাবএইড স্পেশালাইজড হসপিটালে আর্থ্রোপ্লাস্টি সেন্টারের চিফ কনসালটেন্ট অধ্যাপক doctor M Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। রানা, নতুন ভাবে শুরু হলো।
কেমন আছেন আপনি?
ভালো আছি রানা।
আমাদের নতুন নতুন আঙ্গিকে জীবনী গতি গতি জীবন সেই অনুষ্ঠান আবারও শুরু করলাম এবং প্রথম দিন আমরা নির্ধারণ করেছি যে একটি চমৎকার সাবজেক্ট, সেটা হচ্ছে হিপ রিপ্লেসমেন্ট, যেটাকে পাইনিয়র বলা হয় আপনাকে। এবং আপনি দীর্ঘ প্রায় অনেক বছর, তিরিশ বছরের অধিক সময় ধরে এই রিপ্লেসমেন্ট সার্জারি করছেন এবং এই সার্জারিকে আরেকটি নামে অলঙ্কৃত করা, সেটি হচ্ছে যে operation of the century. Sir, আমরা যদি সংক্ষেপে একটু শুনি যে এই হিপ রিপ্লেসমেন্ট কি এবং কেন করা হয়, তারপরে আমরা একটা প্রেজেন্টেশনে যাবো স্যার। জি
হিপ রিপ্লেসমেন্ট করা হয় এটা স্বাভাবিক, যেখানে মানুষের চলার গতি বন্ধ হয়ে যায় এবং আমাদের যে কটির হাড় বা হিপ আছে সে যদি নষ্ট হয়ে যায় তখন আমাদের আর কোনো রাস্তা থাকে না।
জি জি
এখানে হিপ জয়েন্ট এবং নি জয়েন্ট এই দুটো হচ্ছে গুরুত্বপূর্ণ জয়েন্ট। তার ভিতরে হিপ জয়েন্টটা, যেটাকে আমরা বিভিন্নভাবে কেউ কোমরও বলে থাকি, আবার কেউ কেউ আমরা এটাকে কটি বলে থাকি। এই যে এইটা হলো সেই জয়েন্টটার মাথাটা, বলটা, এর উপরে একটা এরকম সকেট থাকে, সকেট থাকে এর উপরে, তার উপরে এটা কাজ করে, এটা কাজ করতেছে।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ হুম জি স্যার।
হ্যাঁ, এটাই হচ্ছে হিপ জয়েন্ট।
জি
এবং এটা বেশ অনেকখানি মানে ভিতরে বাইরে আমরা বসতে পারতেছি, আমরা নিচে বসতেছি, আমরা উপরে উঠতেছি, আমরা সিঁড়ি বেয়ে বেয়ে গাছে উঠতেছি, বাসে উঠতেছি, ট্রেনে উঠতেছি। কাজেই হিপ জয়েন্টের কাজ হলো ব্যাপক ধর্মী এবং আমরা নিচে বসে পেশাব পায়খানা করতে পারি, নামাজ পড়তে পারি, প্রার্থনা করতে পারি।
জি
এই যে বিভিন্ন মুখিতা আছে এই জয়েন্টটার, একটা একে বলা হয় ইউনিভার্সালি এমনভাবে একটা জিনিস তৈরি করে দিচ্ছে বিধাতা, যেটি অসম্ভব কার্যকারিতা আমাদের শরীরকে বিভিন্নভাবে চলমান রাখার জন্য এবং বিভিন্ন কিছু করার জন্য, দৌড়ানো, লাফানো, ঝাঁপানো, হ্যাঁ, বিভিন্ন কাজ করা যায় এটা দিয়ে।
জি স্যার।
জি স্যার, আ আমরা স্যার জি।
কাজেই হিপ হ্যাঁ।
আ কেন করা হয় স্যার এটা? মানুষকে সচল, আমরা তো জানি যে এটা সচল করার জন্য তৈরি করা হয়, রিপ্লেসমেন্টটা করা হয়। আহ, আমাদের কাছে সম্ভবত স্যার একটি প্রেজেন্টেশন আছে, আমরা একটু প্রেজেন্টেশনে যদি চলে যেতে পারি মানুষকে আরেকটু ক্লিয়ার করে বোঝানো সম্ভব হবে, কারণ মানুষ চাই আহ, সহজভাবে বুঝতে।
হ্যাঁ।
আমরা একটু আহ, তাহলে আরো সহজভাবে মানুষকে বোঝাতে পারবো যে আসলে বিষয়টি কি এবং এটার গুরুত্ব কতটুকু। একজন অচল মানুষ যে জীবনের সব আশা ছেড়ে দেয় যে আর চলতে পারবো না, ফিরতে পারবো না, সেই মানুষটা হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছে, এর মতো শান্তি এই পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না।
হুম।
যে আহ
সেটাই আর কি। তো তো আমাদের আ
হ্যাঁ স্যার, আমাদের কাছে একটা প্রেজেন্টেশন আছে, আমরা একটু প্রেজেন্টেশনে যেতে চাই। জি
আচ্ছা, আমি তাহলে দেখা দেখাই যাচ্ছি। এভাবে হিপ প্রতিস্থাপন পদ্ধতি, এটা পদ্ধতি আর কি, যেখানে হিপ জয়েন্টের ক্ষতিগ্রস্ত অংশগুলোকে আমরা কৃত্রিম ইমপ্লান্ট লাগিয়ে মানে ওটাকে রিপ্লেস করে দিই বা প্রতিস্থাপন করি।
জি
যেমন এই নষ্ট যদি এটা নষ্ট হয়ে গেছে, এখানে আমরা একটা আর্টিফিশিয়াল কৃত্রিম, এবং এটা এমন কিছুই না, এখানে লাগায় দিচ্ছি।
জি স্যার।
আবার যেহেতু উপরের অংশটাও এর সঙ্গে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, এটাকে আমরা বলি অ্যাসিটাবুলাম বা কাপ, সুতরাং এই কাপটাও বসিয়ে দেওয়া হচ্ছে।
জি।
তো এই দুটো মিলিয়ে আর এটাকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় মজ্জার মধ্যে, হাড়ের মজ্জার মধ্যে, আমরা বলি মেডুলারি ক্যাভিটি, মেডুলারি ক্যাভিটির মধ্যে।
জি। জি।
তো এরা এত ভালো কাজ করে যে মানুষ ভুলেই যায় যে তার জয়েন্ট রিপ্লেসমেন্ট হয়েছে। এটি হলো এর মেইন কথা।
জি।
আপনার কারণের মধ্যে কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস আছে, যেটি বাইরে খুব বেশি হয়, ইউরোপে, আমেরিকায়, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে খুব বেশি হয় অস্টিওআর্থ্রাইটিস।
হুম।
এবং আমাদের দেশে বেশিরভাগ কমন হচ্ছে অস্টিওনেক্রোসিস বা A V N, avascular necrosis of femoral head, এই হেডটা মরে যায়, মরে যায়।
G. জি। জি।
আর আর্থ্রাইটিস হচ্ছে, আর্থ্রো মানে জয়েন্ট, অস্টি মানে হলো হাড়, আর্থ্রাইটিস মানে হাড়ের মধ্যে আর্থ্রাইটিস মানে এগুলো ওই বিভিন্নভাবে উঁচু নিচু হয়ে যাওয়া, যেগুলোর মধ্যে আঘাত খায় এবং সে চলতে পারে না।
জি।
আমার কাছে একটু আগে এক ভদ্রমহিলা এসেছিল, ওনারও দুই দিকেই এটা ঘটনা ঘটেছে।
জি।
এটি অস্টিওআর্থ্রাইটিস, এটা বাইরে কিন্তু ওরা খুব বেশি পায়, আমরা এমন এই আমাদের দেশে আমরা এটা বেশি পাই না, আমরা অন্য কারণ বেশি পাই, তার ভিতরে এভিএনটা বেশি পাই, সরি।
জি।
রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা বড় কারণ আমাদের, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাত জাতীয় রোগ সেখানে খুব প্রচুর হয়।
হ্যাঁ।
সেপটিক আর্থ্রাইটিস মানে সেপটিক মানে হলো কোনো কারণে তার ইনফেকশন হয়েছিল, সেপটিসেমিয়া হয়ে থাকে হোক বা যেভাবেই হোক, তার জয়েন্টের মধ্যে ইনফেকশনটা, প্রদাহটা বেড়ে গেছে, তারপরে জ্বর হয়েছে প্রচন্ড, তারপরে এখানে রস জমেছে, পুঁজ জমেছে, পুঁজটা বের করে দেওয়া হয়েছে, কিন্তু ওই যে নষ্ট হয়েছে জয়েন্টটা, আর মানে জয়েন্ট একবার মসৃণতা নষ্ট হয়ে গেলে ওদের ওদের মসৃণ থাকে, ওদের অত্যন্ত একটা লাজুক জিনিস, নাজুক, সেখানে যদি কোনোভাবে ইরেগুলার হয়ে যায়, অস্বাভাবিক মানে হয়ে যায়, তাহলে সে আর ভালো কাজ করতে পারে না।
হুম।
আমাদের এমনকি ফ্র্যাকচারের মতো হতে পারে, আমরা নেক ফ্র্যাকচার বলি, এই নেক এইটা যদি ভেঙে যায়, ভেঙে যায় যেমন অনেক অনেকেরই ভাঙে, এটা বয়স হয়ে গেলে পঁয়ষট্টি, ষাট, সত্তর, আশি, নব্বইতে টুক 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 করে ভাঙে, তখনও আমরা এটা করি।
জি।
এছাড়া অন্যান্য কারণে সেপটিক, যেমন হিপ, টিবি হিপ হতে পারে, তারপরে হয়তো বা ছোটোবেলায় তার ডিসলোকেশন হয়েছিল, কিংবা আমরা বলি যে হ্যাঁ ডিজেনারেটেড ডিস্ক, মানে ডিডিএইচ, অর্থাৎ degenerated dysplastic hip, dysplastic degenerated hip, এইভাবে এটাকে ভাগ করা হয়।
জি। জি।
অর্থাৎ ছোটোবেলা থেকে একটা ডিফেক্ট ছিল, যেমন ছোটোবেলায় তার পার্থিস একটা ডিজিজ আছে, যাতে ওই মানে পাঁচ ছয় বছরে হয়, পরবর্তীতে ওইটাই আবার সমস্যা হয়।
জি। জি।
এরকম আরো অন্যান্য কারণে এটা হতে পারে।
জি। জি।
আচ্ছা, অস্টিওনেক্রোসিস বা অস্টিও এভিএন, সেটা তো আমরা বহুবার আলোচনা করেছি। ভাস্কুলার নেক্রোসিস অফ ফেমোরাল হেড, এটা ঔষধ, স্টেরয়েড ওষুধগুলো বেশিরভাগই হচ্ছে, যেহেতু আমাদের দেশের বিভিন্ন কারণে ওষুধ খেতে হয়, কিন্তু বড় একটা কারণ হলো যে আমাদের ছেলে মেয়েরা মোটা হওয়ার জন্য, বিশেষ করে মেয়েরা ওষুধের দোকানে যেয়ে রুচি হওয়ার ওষুধ খায়, এটি সাংঘাতিক ক্ষতিকারক এবং এটি প্রচুর পরিমাণে আমাদের এই এভিএন করছে। আর রক্তজনিত রোগ যদি থাকে, সিকেল সেল ডিজিজ কিংবা অন্য কোনো মানে টিউমার,
এসএলই থাকে, অতিরিক্ত মদ্যপান ও ধূমপান।
হ্যাঁ হ্যাঁ ধূমপান, মদ্যপান, হ্যাঁ মাদক, এগুলোতেও কিন্তু এই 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 রোগটা হতে পারে, তাই না?
জি স্যার।
তারপরে ধরো যে এটাও একটা ওই যে বাতজনিত রোগের একটা কাজিনে, হ্যাঁ S L E, systemic lupus erythematosus, lupus বলা হয়, এটিও প্রচুর ওষুধ খেতে হয়, এখানেও স্টেরয়েড দেওয়া হয়, তো এখানেও এটা হয়।
জি স্যার। জি স্যার।
তো আমরা ওই জন্য মদ্যপান এগুলো তো বারবারই বলছি এগুলো, এবং মানে যারা বিভিন্ন ধরনের জিনিস খায়, ড্রাগ খায়, হ্যাঁ মাদক নেয়, তাদের জন্য।
জি স্যার। জি স্যার।
তো এছাড়াও আরো অনেক কারণও হতে পারে। এই স্টেরয়েড জাতীয় ওষুধ দোকানে যে কিভাবে নিচ্ছে, দোকানে বলছে আমাকে ওষুধ দেন, এবং এগুলো মুড়ি মুড়কির মতো খাচ্ছে, রুচিবর্ধক সিরাপ, ফাইল, এমনকি হোমিওপ্যাথি ওষুধ, হাঁপানির জন্য স্টেরয়েড বা কোভিড নাইন্টিনের জন্য স্টেরয়েড ইত্যাদি ইত্যাদি।
এই যে স্যার আপনি দেখাচ্ছিলেন। জি। হুম।
হ্যাঁ, অন্য কোনো কারণে কারো কারো হয়তো মানে অ্যালার্জি হচ্ছে শরীরে, স্কিন ডিজিজ আছে, কিংবা লাইফ সেভিং ড্রাগ হিসেবে স্টেরয়েড ব্যবহার করতে হয়, তারাও এটাতে
হয়তো একবার দিয়েছে তার, একবার দিয়েছে সে শান্তি পাচ্ছে, ভালো লেগেছে, পরবর্তীতে ওই ওষুধটাই বারবার খাচ্ছে।
না, না, না। কারণটা এটা হলো, এইটা ওষুধটার নিয়মই হচ্ছে যে এটা খেলে শান্তি লাগে, এবং সত্যি কথা বলতে যে এটা একটা সাময়িকভাবে শান্তি, কিন্তু এটা আসলে লং টার্ম কোনো কাজ করে না, বরঞ্চ ক্ষতি করে।
জি।
তো যাদের হয় তারা, আমি বলি যে বয়স ওয়েল, একটা হলো যে বিশ বছর চল্লিশ বছরের মধ্যে হতে পারে, ষাট পার্সেন্ট লোকেরই, মানে ষাট পার্সেন্ট বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হচ্ছে।
অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং
এটি খুব খারাপ আমাদের দেশের জন্য, কারণ বিদেশে উল্টাটা হয়, ষাট পার্সেন্ট হয় ষাট বছরের উপরে, আর আমাদের হচ্ছে বিশ বছর বা তিরিশ বছর বয়সেই বা চল্লিশ বছর বয়সে ষাট পার্সেন্ট হচ্ছে।
বয়স্কদের।
এটা ষাট শতাংশ কিন্তু কম কথা নয়। নারীদের থেকে পুরুষদের বেশি আক্রান্ত হয়, তো মেয়েরাও বেশি হয়, কারণ মেয়েরা ওই যে মোটা হওয়ার ওষুধটা বেশি খায়, রুচি হওয়ার ওষুধ খায়।
জি।
এই যে মেল টোয়েন্টি ইয়ার্স একটা ছেলে, সে হ্যাঁ টোয়েন্টি ফাইভ ইয়ার্স, আরেকজন এই যে হিপ নষ্ট হয়েছে, এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, twenty years, twenty eight years old.
এই যে পাতলা একটা ছেলে মেল থার্টি ইয়ার্স, এর হিপ নষ্ট হয়ে গেছে। এই যে মানে এখানে দেখা যাচ্ছে, দেখা যায় এটা রানা, দেখা যাচ্ছে, এই যে আমি দেখাচ্ছি
জি স্যার, দেখা যাচ্ছে স্যার, ক্লিয়ার। জি দেখা যাচ্ছে, ক্লিয়ার স্যার, ক্লিয়ার।
ক্লিয়ার দেখা যাচ্ছে। তো তারপরে আরেকজন, এটা মেয়ে নিশ্চয়ই, তারও হয়েছে এই যে রাইট হিপটা নষ্ট হয়ে, রাইট লেফট দুটোই নষ্ট হয়েছে, কিন্তু পনেরো বছর মাত্র বয়স।
হুম।
তাকে আমি বলেছি বাবা তুমি এগুলো সব, আমি বলছি তোমরা অপারেশন না করে শুধুমাত্র ওজন কম রাখো, সাঁতার কাটো, সাইকেল চালাও, আর দৌড়ঝাঁপ করো না, কারণ দৌড়ঝাঁপ করলে আবার এই জয়েন্টের মধ্যে চাপটা পড়ে, কারণ এখানে যদি দৌড়ঝাঁপ করি আমরা ওজনটা পড়ে ওই বোনটা কলাপস করতে পারে। এই যে বিশ বছরের একটা মেয়ে,
অর্থাৎ এক্ষেত্রে আপনি গতিটা কমাতে বলেন স্যার। এই আমরা সবসময় বলি যে জীবনই গতি, গতি জীবন, এতে তাদের গতিটা একটু কম রাখার কথা বলেন।
হ্যাঁ, কিন্তু এখানে এরা সাইকেল চালাতে পারে, এরা অন্য কিছু করতে পারে, কিন্তু এরা ওজন দিয়ে সাঁতার কাটতে পারে, কিন্তু ওজনওয়ালা কিছু করা যাবে না, যেমন ড্যান্স করা যাবে না, দৌড়ানো যাবে না, লাফানো যাবে না, মানে রশি লাফানো চলবে না, হ্যাঁ এরকম ঝাঁপ দেওয়া যাবে না, এগুলো ব্যাপারে আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে।
সাঁতার কাটতে পারে। জি। জি স্যার।
তো কখন আমরা করবো, যখন রোগী ব্যথায় অসহ্য হয়ে পড়বে, পা নাড়াতে পারে না, তারপর তার ব্যাঘাত হচ্ছে দৈনন্দিন জীবনে, তার চলতে পারে না।
জি স্যার।
একটা মেয়ে যদি বসতে না পারে, সে যদি পা ফাঁক করতে না পারে, পেশাব পায়খানা করতে না পারে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, তারপরে তার একটা মানুষের একটা একটা সামাজিক বন্ধন দরকার। তার স্বামী স্ত্রী যদি মিলন করতে না পারে তাহলেও এই এইটা খুব ঝামেলা হয়ে যায়। সুতরাং এসবকে আমাদের খেয়াল রাখতে হয় এবং আমাদের এগুলো চিন্তা করে তখন রোগী হতাশ হয়ে পড়ে, এমনকি অনেকে সুইসাইডও করতে চায়, তাই না?
জি।
এদের কল্পনা আক্তার বছরের মেয়ে, তার এই যে অবস্থাটা দুই দিকে হয়েছে, এটা ডান দিকটা খুবই খারাপ।
এই দুঃখজনক।
এবং দুই হাজার দশ সালে অপারেশন হয়েছিল, দশ সালে, হ্যাঁ হ্যাঁ,
দু হাজার দশ সালে মে মাসের আট তারিখে, বাইশ বছর বয়স,
বাইশ বছর মাত্র বয়স। তো হ্যাঁ, কি সুন্দর হাঁটতেছে, তাই না?
তাহলে পনেরো বছর হয়ে গেছে অলরেডি। এটা আরো দু বছর আগে ফলো আপ স্যার।
এবং
<chuckles>
দু বছর আগে ফলো, হ্যাঁ, এগুলো মানে পনেরো বছর হয়ে গেছে, এগুলো চেঞ্জ করতে হবে।
হ্যাঁ। ও মাই গড।
তারপরে এই যে ষোলো বছর বয়সের মেয়েটা, কি কষ্টকর, হ্যাঁ, এও স্টেরয়েড খেয়েছিল এবং দুই দিকে দেখা যাচ্ছে এই যে একদম নষ্ট।
জি।
মাত্র ষোলো বছর, এ এসএসসি পরীক্ষা দেবে, আসে আমাকে বলছে আঙ্কেল আমি আর চলতেই পারবো না, আমাকে আপনি মেরে ফেলেন, আমি তো বিপদে পড়ে গেলাম।
জি।
আমার বাবাকে মাকে বললাম, বোঝালাম, ওরা বলছে না এই মেয়ে যাবেই না আপনার হাতে অপারেশন না করে। আর যেহেতু সে কান্নাকাটি করতেছে, সে বসতে পারে না, এই হাঁটতেছে কি কষ্ট, তো তখন তাকে স্টেরয়েড করে দিতে হলো। হ্যাঁ, তো তাকে অপারেশন করে দিতে হলো। এই যে হাঁটাটা তার, এই যে হাঁটা, এটা একটা হাঁটা হলো, তাই না? সেই জন্যই আমাদের এইসব ক্ষেত্রে কোনো রাস্তা থাকে না, অলরেডি অনেক অনেক ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ, এই মেয়ে এই যে কি সুন্দর হাঁটতেছে, অপারেশনের দুদিকেই টোটাল হিপ করা হয়েছে এবং ওই আমাদের নন সিমেন্টেড হিপ করা হয়, সুন্দরভাবে বসে গেছে সে, সুন্দর লাইফ লিড করতেছে।
জি।
হ্যাঁ, বাইশ সালে অপারেশন হয়েছে। আরেকজন বত্রিশ বছর বয়স, তারও তাই, এই যে এখানে হিপ নষ্ট হয়েছে। মানে আমাদের সবচেয়ে কষ্টকর হলো আমার জন্য যে শত শত মানুষ আমাকে এখন এই এভিএন অ্যাভাস্কুলার নেক্রোসিস নিয়ে ডিল করতে হচ্ছে। আমি প্রত্যেক দিনই দশটা পনেরোটা করে রুগী দেখি যারা এই ফিমোরাল হেড নষ্ট এবং এটা অপারেশন হয়েছে।
এবং আপনি স্যার সেদিন বলছিলেন প্রায় সাড়ে সাতশো মানুষ সম্ভবত এই এভিএন নিয়ে পাইপলাইনে আছে অপারেশনের অপেক্ষায়, যাদের এখনো আপনি অপারেশন করছেন না।
বেশি হয়ে গেছে এখন, আরো বেড়ে গেছে, না আটশো হয়ে গেছে এখন, এখন বাড়তেই আছে।
হুম। আটশো, ও মাই গড। তাহলে এটা তো মহা- আমরা মহামারী বলতে পারি আপনার কাছে।
আমি আমি বলছি যে মহামারী, মহামারী, এটা প্রচুর মহামারী, সত্যি কথা কি।
<chuckles>
কারণ সবাই ওষুধ খেতে চায়, যায় মোটা হওয়ার ওষুধ খায়, বান্ধবীরা ঠাট্টা করে তুই তার সেপাই একটু ওষুধ খানা, একটু রুচি হওয়ার ওষুধ খেলেই মোটা হবি, এই মোটা হওয়ার ধান্দায় করছে।
হুম। হুম।
এই যে সে হাঁটতেছে, তিন মাস পরেই দৌড়াচ্ছে, তাই না? এটা কম কথা নয়।
ওরে বাবা।
<laughs> কি চমৎকার, এটাই তো জীবন।
হ্যাঁ।
অথচ কি কষ্টের জীবন ছিল, আর এখন কি জীবন।
হ্যাঁ। হ্যাঁ, এরা বাহাত্তর বছর বয়স। এই লোকে এই যে ফ্র্যাকচার হয়েছিল ট্রকেন্টারের রিজিয়নে, আমরা বলি বেজাল ফ্র্যাকচার, দু হাজার আঠারো সালে তার অপারেশন হয়েছিল, তাই না?
জি।
তো আমরা এই ডানটা এই যে দেখা যাচ্ছে ফ্র্যাকচারটা, এই যে ফ্র্যাকচারটা,
জি।
এই যে ফ্র্যাকচারটা, বাহাত্তর বছর বয়স তো, তাকে বলেছি যে আপনার এটা করলে আপনি ভালো হাঁটতে পারবেন ইমিডিয়েটলি, কয়েকদিনের মধ্যেই।
হুম।
এবং উনিও নন সিমেন্টেড টোটাল হিপ করে দেওয়া হলো। মানে এই যে দিব্যি হাঁটতেছেন এই তিয়াত্তর বছর বয়স, হ্যাঁ, সাত বছরের ফলো আপ হয়ে গেছে অলরেডি।
ও।
তো এটি হচ্ছে, হ্যাঁ, এই হলো বিশ্বজিৎ, পঁয়ত্রিশ বছর বয়স, তার অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস, হলো যে পুরা এই যে মেরুদণ্ড বেঁকে গেছে, সে সোজা করতে পারে না, কি কষ্টকর অবস্থা, তাই না?
<laughs> ষোলো সালে।
তার একেবারে টোটালি এখানে কোনো স্পেস নাই, এখানে কোনো স্পেস নাই, এবং কোনো স্পাইন একদম বন্ধ হয়ে গেছে।
জি স্যার।
তো তাকে আমাদের আর কোনো রাস্তা ছিল না, হ্যাঁ, তাকে আমরা অপারেশন করলাম।
জি।
যেহেতু তার অ্যাঙ্কাইলোজিং, সে কোমর ভাঁজ করতে পারে না, তার হাঁটার মধ্যে কিছু ডিফেক্ট থাকবেই, কিন্তু জয়েন্ট আমাদের সে এই যে দিব্যি সুন্দরভাবে হাঁটতেছে, এবং নয় বছর ফলো আপ হয়ে গেছে, এবং আরো চলবে বহুদিন।
অর্থাৎ যে মানুষটি এত কষ্ট করে আসলো আপনার কাছে, সেই মানুষটি এখন কি চমৎকার হাঁটছে, এটা দিয়েছে বড় প্রাপ্তি আর কি হতে পারে।
দরকার। হ্যাঁ, এটাই বড় সান্ত্বনা যে সে ভালোভাবে হাঁটতে পারছে।
জি স্যার। জি।
তো এখন এই অস্টিওনেক্রোসিস আমরা যদি ওষুধ না খাই, আমরা যদি যে কোনো দৌড়ায় হোমিওপ্যাথি ঔষধ, অ্যালোপ্যাথি ঔষধ, ইউনানি, আয়ুর্বেদিক নানান রকমের ওষুধ পাওয়া, যার ফলে স্টেরয়েডগুলো দিয়ে দেয়, এবং এগুলো খুবই খারাপ হচ্ছে।
হুম হুম।
এবং ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন স্টেরয়েড খাওয়া উচিত না। কিন্তু মুশকিলটা হলো যে আমাদের স্বাস্থ্যসেবাদের মধ্যে অনেকেই এই ওষুধ দিতে পছন্দ করে, এটি খুব দুঃখজনক।
জি। জি।
ও অতিরিক্ত মদ্যপান, ধূমপান এগুলো করা যাবে না, মাদক নেওয়া যাবে না, অন্য কিছু করা যাবে না। Thank you very much.
Thank you sir. এবং আসলে খুব চমৎকার একটি আহ বিষয় আমরা এবং মানুষ কিভাবে উপকৃত হচ্ছে এই অপারেশনের মাধ্যমে সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম। আসলে এটা কল্পনাতীত একটা, যে মানুষ একসময় কল্পনা করা যেত না যে একজন মানুষ, অক্ষম মানুষ, সে স্বাভাবিক জীবনযাপন করছে। এটা খুবই আহ, অবাক করার বিষয়, ভালো লেগেছে আর কি।
নিশ্চয়ই।
আহ, স্যার, আমরা আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন এসেছে এর মাঝখানে, আমরা কয়েকটা প্রশ্ন নিয়ে অনুষ্ঠান শেষ করতে চাই, কারণ অনেক রোগীরা এখনো আপনার অপেক্ষায় রয়েছে। আমরা কয়েকটা প্রশ্ন নিতে চাই।
রাইট।
আবু মাহমুদ লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন স্যার? আহ ফারুক মোহাম্মদ সবুজও সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি মাহবুব।
এবং নাইমুর রহমান দুর্জয় লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি নাইম বগুড়া থেকে বলছি, আমার বয়স একত্রিশ বছর। আমি বেশ কিছুদিন ধরে আমি বেশ কিছুদিন ধরে বোথ
বাহ!
ব্যথা ভুগতেছে না।
বাম পা স্টেজ থ্রি, ডান পা স্টেজ টু তে আছে। আমি কি এখন অপারেশন করব নাকি কিছুদিন পর স্যার? আর যদি করি কেমন হবে, আর দুইটা একসাথে করা যাবে কিনা?
এক্সারসাইজ করুক। হ্যাঁ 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 না, একসাথে করা যাবে, অসুবিধা নাই। সে এক্সারসাইজ করুক, আরো চেষ্টা করুক, যদি না হয় তাহলে তো করেই দেবো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এটা তো নির্ভর করবে ওর এক্সারসাইজের উপরে। এখন সাইক্লিং করুক, সুইমিং করুক, হ্যাঁ, যেহেতু ভালো আছে বলা চলে, কাজে এই মুহূর্তে করার দরকার নেই, একটু সময় নিক।
জি স্যার।
কেমন?
স্টেজ থ্রি এবং স্টেজ টু বললো, কিন্তু স্যার এটা কি দরকার আছে কিনা স্যার একবার আবার দেখে বলাটা মনে হয় যৌক্তিক, যৌক্তিক মানে দেখে তারপর বলাটা ঠিক হবে।
ও আরো কিছুদিন চেষ্টা করুক, আরো কিছুদিন চেষ্টা করুক, হ্যাঁ, চেষ্টা করে যদি ভালো হয়।
জি স্যার। হ্যাঁ, এবং স্যার উনি বললেন যে পরে আরেকটি, তার একটি প্রশ্ন ছিল যে স্যার যদি কি ধরনের, তার একটা প্রশ্ন স্যার
হ্যাঁ হ্যাঁ, কি ইমপ্ল্যান্ট ব্যবহার করব? ইমপ্ল্যান্ট ব্যবহারের মধ্যে আমরা
করেছে যে যদি অপারেশন,
হ্যাঁ, আমার এখানে যেমন আমি জিমার এবং জনসন অ্যান্ড জনসন ব্যবহার করে থাকি, এবং কারো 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 পছন্দ হলো যে সিরামিক অন সিরামিক বা সিরামিক অন পলি, যেটাকে পিনাকেল বলা হয়, পাহাড়ের চূড়া আর কি, পিনাকেল, সেটা well we can use it. কিন্তু এছাড়াও আর একবারে একবারই করা যায়, কোনো অসুবিধা নাই, কাজে এটা কোনো ব্যাপার হবে না। হ্যাঁ,
খরচের ব্যাপারটা জানতে চাচ্ছিলাম, যদি দুইটা করা হয় একসাথে তাহলে খরচটা কেমন পড়বে স্যার?
আচ্ছা, এখন হলো যে খরচটা তো আগে বলা মুশকিল, তাকে এসে কথা বলতে হবে আমাদের অ্যাসিস্ট্যান্টদের সাথে, এবং তারা তাকে ব্রিফ করে দেবে তার বিছানায় কি হবে, কি ধরনের বিছানায় থাকবে, ক্যাবিনে থাকবে না তো ইয়েতে থাকবে, এগুলো সব জেনে শুনেই তাকে ব্যবস্থা করতে হবে।
জি
হুম, হ্যাঁ,
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার। আমাদের কাছে প্রশ্ন করেছেন যে আহ, আমাদের কাছে প্রশ্ন করেছেন স্যার আমি আপনার কাছে দুই হিপ রিপ্লেসমেন্ট করেছি, আমি কক্সবাজার থাকি, আমার বয়স সতেরো বছর, আমার বাম পা প্রচুর কামড়ায়, এখন আমি কি করতে পারি স্যার?
এক্সারসাইজ করবে, হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ করবে, কোনো অসুবিধা নেই, ও ভালো আছে।
সতেরো বছর বয়স্ক। হ্যাঁ
ওই একটু কামড়াবে, ওর বিভিন্ন শরীর থেকে ব্যথা ব্যথা টুকটাক করেই, তাই ঘাবড়ালে হবে না, তার হিপ ভালো আছে।
জি স্যার। আমাদের কাছে আরো প্রশ্ন করেছেন ফারুক হোসেন সবুজ, আমার বাম আমার বাবার ডান পায়ে বায়োপোলার হোমিও আর্থ্রাইটিস আর্থ্রোপ্লাস্টি সার্জারি হয়েছে উনিশ এক পঁচিশে, এক মাস পর হলেও পার হলেও ব্যথা আছে, তিনি ক্রাচ ছাড়া হাঁটতে পারেন, তবে কিছুটা ন্যাংড়া হয়ে হাঁটেন, ব্যথা না থাকলে দুই পায়ে ভর দিয়ে দিয়ে ভালোভাবে হাঁটতে পারতেন, হাঁটেন, কিন্তু ওষুধ শেষ হলে।
হুম। ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ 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 হ্যাঁ,
সার্জন বলেছে যে সব করতে পারবেন, শুধু মাটিতে বসতে পারবেন না, কিন্তু এখন তিনি তুলে বসার চেষ্টা করছেন এবং বসতে পারছেন।
আচ্ছা।
আমার প্রশ্ন, ল্যাংড়া হয়ে হাঁটা কি এটা কি আহ স্বাভাবিক, নাকি এটা নিজে নিজে ঠিক হয়ে যাবে স্যার?
না, ব্যাপারটা হচ্ছে কি, না, না, সবুজ যেটা বলেছে ভালো বলেছে। বলে হেমি আর্থ্রোপ্লাস্টি একটা ডিসঅ্যাডভান্টেজ হলো, একটা অসুবিধা হলো যে এরা একটু খোঁড়ায়, কারণ ওরা তো ওরা তো একটা উপরের দিকটা তো আমাদের নিচে যেমন মেটাল থাকে, হাই কোয়ালিটি মেটাল, উপরে থাকে হলো বোন।
হুম
তো নিচে বোন, এই বোন আর ইয়েটা ও আগের মতো মানে এই টোটাল হিপ যেটা করা হয় হেমিতে, ওখানে একটু অসুবিধা।
হুম
তারপরেও যদি এক্সারসাইজ করে, ফিজিওথেরাপি করে, এক্সারসাইজ করে, তাহলে ভালো থাকা সম্ভব, আরো কিছুদিন ভালো থাকতে পারবে, অসুবিধা নেই।
জি স্যার। হুম জি স্যার।
তারপরে যদি না হয় করতে হবে, মানে টোটাল হিপ করে দিতে হবে, ওইটা খুব।
আহ, জি স্যার। আহ, তার আরেক ও আরেকটি প্রশ্ন স্যার, সবুজ আরেকটি প্রশ্ন করেছেন স্যার, সে প্রশ্নটার একটু অল্প করে উত্তর দেন। বলছে যে ফিজিওথেরাপির কোনো প্রয়োজন আছে কিনা স্যার এখানে?
হ্যাঁ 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 ফিজিওথেরাপি করুক, মাসেল বিল্ড আপ থাকলে, মাসেল শক্তিশালী হলে তাহলেও কিছুটা হলেও আরাম পাবে, হ্যাঁ, তাহলে সুবিধা হবে।
জি জি স্যার, টেনশন করার দরকার নেই, সে অনেক দুশ্চিন্তায় আছে, সুতরাং টেনশন করার দরকার নেই।
ও বলছে রিভিশন।
আহ, নাজমুল হাসান লিখেছেন যে
না না, সে বলছে যে না না, এখানে তো এই ওখানে ওখানে ব্যাক করতে হবে, ব্যাক ব্যাক ও আবার প্রশ্ন আছে তার, তার তো প্রশ্ন শেষ হয়নি।
আহ, জি জি সার্জারি ব্যথা কতদিন স্বাভাবিক, ফিজিওথেরাপি দরকার, দৈনন্দিন কাজে সিঁড়ি ওঠা, গাড়িতে ওঠা, বাঁকা ঝোঁকা কি কি সাবধানতা প্রয়োজন, বা কোন লক্ষণ দেখলে দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত?
এই যে তার হ্যাঁ হ্যাঁ, যাবে ডাক্তারের কাছে, এবং ব্যথা হলে তো অবশ্যই যাবে, তবে তাকে রিভিশন সার্জারি করতে হবে, টোটাল হিপ করতে হবে। রিভিশন যদি ব্যথা খুব বেড়েই যায় তাহলে কোনো রাস্তা নেই, ঠিক আছে না? হুম।
আহ, ধন্যবাদ স্যার। আমাদের কাছে আরেকজন প্রশ্ন করেছেন মোহাম্মদ নাজমুল হাসান, লিখেছেন স্যার আমার হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেছে, আমি কিভাবে আপনার সাথে যোগাযোগ করব? ল্যাবএইড স্পেশালিস্ট হসপিটালে এসে সরাসরি দেখা করলে হবে, কারণ হিপ রিপ্লেসমেন্টের জন্য বা হিপের সমস্যা নিয়ে যারা আসেন তাদের সাথে সিরিয়াল লাগে না, সরাসরি এসে যোগাযোগ করলে দেখানোর ব্যবস্থা করে দিব।
হুম।
অনেক ধন্যবাদ। এবং পরবর্তী যিনি প্রশ্ন করেছেন যে আমার আব্বুর দুই হিপ জয়েন্ট রিপ্লেস করে আর করছেও আর করেছেনও আমজাদ স্যার। তো আপনি তার বাবা দুই হিপ রিপ্লেস করেছেন, অনেক পেশেন্ট পাওয়া যাচ্ছে যাদের হিপ রিপ্লেসমেন্ট করেছেন আপনি। অনেক ধন্যবাদ। আহ এমডি রহমান লিখেছেন যে স্যার আসসালামু আলাইকুম, আমার হিপ জয়েন্ট আপনাকে দেখানোর সহজ পদ্ধতিটা বলে দিলে ভালো হতো। আমার বাড়ি কুমিল্লা সীমান্তে তার কাটার সাথে, এই সিরিয়ালটা একটু তাড়াতাড়ি যদি চাচ্ছি আর কি, যদি দেওয়া যায়। আর সিরিয়াল লাগবে না, আপনি সরাসরি ল্যাবে এসে
হিপ হিপ জয়েন্ট বা হিপ হিপ নি জয়েন্টের রোগীদের কোনো সিরিয়াল লাগে না, তারা সরাসরি চলে আসতে পারে।
জি সরাসরি এসে।
যোগাযোগ করুন।
হ্যাঁ, সরাসরি আসে এখানে বসলেই দেখে দেওয়া যাবে। একটু সময় লাগে, কারণ অনেক কাজ থাকে তো, অনেক লোক থাকে, অনেক রকমের, আমাদেরও তো মানে অনেক রকমের ঝামেলা থাকে। আসে একটু বসলে দেখে দেওয়া যাবে, অসুবিধা নেই।
জি স্যার। আরো প্রচুর প্রশ্ন আসছে আজকে, এত বেশি প্রশ্ন আসছে যে আমরা সব পড়ে শেষ করা সম্ভব হচ্ছে না। সব শেষ প্রশ্নটি নিচ্ছি, কারণ এটি হিপ রিপ্লেস এই প্রশ্ন
হুম।
দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করতে চাই।
না।
লিখেছেন, স্যার আমি আপনার পেশেন্ট, এক বছর হয়েছে মেডিসিন খাচ্ছি না, এভিএন প্রবলেম ছিল, আমার বেবি হওয়ার কারণে মেডিসিন নিতে পারিনি, বেবি এখন চার মাস, মেডিসিন কি কন্টিনিউ করতে পারবো স্যার? আমার পায়ে পেইনও হচ্ছে এখন।
মেডিসিন কন্টিনিউ হ্যাঁ, মেডিসিন কন্টিনিউ করুক, করুক, পেইন হচ্ছে একটু একটু এক্সারসাইজ আর মেডিসিন নিক, নিয়ে যতদিন থাকা যায়, বেবিও বড় হোক, তারপরে সে যদি খুবই অসুবিধা হয় তাহলে অপারেশন করে ঠিক করে দেবো, অসুবিধা হবে না।
জি স্যার, জি স্যার, অনেক ধন্যবাদ স্যার। আমরা শেষ করতে চাই, আরো প্রচুর প্রচুর প্রশ্ন এসেছে আজকে, মানে বলবো যে প্রায় অর্ধ শতাধিক প্রশ্ন আমাদের সামনে।
এই রানা, এই প্রশ্নগুলো নিয়ে রাখো, প্রশ্নগুলোর উত্তর পরে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমার নেক্সট মিটিং এ
জি স্যার, আমরা পরবর্তী অনুষ্ঠানে নেক্সট সেটিং এ আমরা এই প্রশ্নগুলোর উত্তর আবারও দেওয়ার চেষ্টা করব ভালোভাবে, সেই কারণে আজকে সময় স্বল্পতা রয়েছে, অনেক রোগীরা আপনার অপেক্ষায় রয়েছে। আমরা শেষ করতে চাই স্যার, আপনি ভালো থাকবেন, আবার কথা হবে স্যার, ভালো থাকবেন সবসময়, আবার কথা হবে আপনার সাথে।
আচ্ছা, অনেক ধন্যবাদ রানা, অনেক ধন্যবাদ।
এবং দর্শক আপনারা জি thank you sir.
শুভরাত্রি, শুভরাত্রি।
এবং দর্শক আপনাদেরকে ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় জীবনের গতি নিয়ে থাকুন, তেমনটি আমরা চাই, কারণ জীবনই গতি, গতি জীবন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।